তিনশো উনপঞ্চাশ টাকায় ফাইভ জি গতিতে আনলিমিটেড এক মাসে মোবাইল ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। <laughs> আপনি ভাবছেন এটা বাংলাদেশে? না না না, আমি একটা সময় টেলিভিশনে ওই যে নতুন নিয়ম করছে না মোবাইলের বিটিআরসি, মোবাইলের ইন্টারনেট ভিত্তিক, সেখানে গিয়ে কমেন্টে দেখলাম এক ভাই লিখেছে যে বাংলাদেশ তাহলে এরকম করে না কেন, এটা ভারতের ঘটনা। তো বিটিআরসি কি নিয়ম করেছে আমরা একটু প্রথম আলো থেকে জানার চেষ্টা করি।
প্রথম আলোর রিপোর্ট, গ্রাহক এখন ঘন্টা হিসেবেও প্যাকেজ কিনতে পারবেন। নতুন নির্দেশিকায় অপারেটররা তিন ধরনের প্যাকেজ দিতে পারবে, মানে কোম্পানিগুলো আর কি। নিয়মিত প্যাকেজগুলোর মেয়াদ সর্বনিম্ন পনেরো দিন, গ্রাহক কেন্দ্রিক বিশেষ প্যাকেজের মেয়াদ সর্বনিম্ন তিন দিন এবং রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট প্যাকেজ সর্বনিম্ন সাত দিন মেয়াদি হবে। মানে এমন জটিল ক্যাসাল দিব আপনি বুঝবেনই না। এই তিন প্যাকেজের বাইরেও গ্রাহকের গ্রাহকের নিজস্ব পরিকল্পনা অনুযায়ী প্যাকেজ নির্ধারণ করতে পারবে। তারাও তাই ঘণ্টাভিত্তিক এবং এক থেকে তিন দিন মেয়াদি প্যাকেজ করার সুযোগ দিয়েছে বিটিআরসি। নির্দেশনা অনুযায়ী প্রতি ঘন্টার জন্য সর্বোচ্চ দুইশো এমবি মেগাবাইট, একদিনের জন্য সর্বোচ্চ তিন জিবি গিগাবাইট, দুই দিনের জন্য সর্বোচ্চ পাঁচ জিবি এবং তিন দিনের জন্য সর্বোচ্চ আট জিবি প্যাকেজ দিতে পারবে অপারেটররা। দাম বলে নাই, দাম কিন্তু মারাত্মক, নাহিদ ভাই মারাত্মক, পলকেরে ছাড়াই গেছে। গ্রাহক যাতে তার সুবিধা অনুযায়ী প্যাকেজ গ্রহণ করতে পারে সেজন্য ফ্লেক্সিবল প্ল্যান হিসাবেও একটি প্যাকেজ থাকবে। এছাড়া মেয়াদবিহীন অর্থাৎ আনলিমিটেড প্যাকেজও থাকবে, সেগুলোর দাম কিন্তু অনেক বেশি আমরা জানি। তবে সেক্ষেত্রে সময়সীমা নির্ধারণ করে দিতে হবে। যে কোনো প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার একদিন আগে গ্রাহককে এস এম এস এর মাধ্যমে সে বিষয়ে জানাতে হবে। বাহ, গ্রাহকের কামলা দিব খালি, কবে শেষ হইতেছে একদিন আগে, তার আর চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য নাই তো। ভারতে তিনশো উনপঞ্চাশ টাকা ফাইভ জি সারা মাস আনলিমিটেড। অবশ্য রাত বারোটা থেকে ভোর ছয়টা পর্যন্ত ঘন্টা মিনিট ভিত্তিক কোনো প্যাকেজ দেওয়া যাবে না, না করছে আর কি, কোম্পানি মানলেই হয়। কোনো ডেটা প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার পর অব্যবহৃত ডেটা থেকে গেলে তা ক্যারি ফরওয়ার্ড হিসেবে ব্যবহার করা যাবে। কিন্তু অর্থাৎ মেয়াদ শেষ হওয়ার আগে যদি গ্রাহক একই প্যাকেজ আবার কিনে তাহলে পরের প্যাকেজ অব্যবহৃত ডেটা ব্যবহার করা যাবে।
যা শুনলেন আপনি কি বুঝলেন কমেন্ট করতে পারেন। এই যে বলল যে ক্যারি ফরওয়ার্ড সিস্টেম, ঠিক আছে, আপনার যখন জিবি থেকে যাবে তখন সেটা কি করবেন আপনি ক্যারি ফরওয়ার্ড করে আগের প্যাকেজ কিনে তার পরবর্তীতে অব্যবহৃত ডাটা এখানে ইউজ করতে পারবেন। প্রশ্ন হলো, আমরা জানি মোবাইল অপারেটররা আগের অনেকগুলো যে যে প্যাকেজটা আপনি কিনছেন প্রথম এটা মনে নাও থাকতে পারে, দ্বিতীয়ত এই প্যাকেজটা পুনরায় আপনি নাও পাইতে পারেন। আচ্ছা গেল, কিন্তু এখন আবার বিটিআরসির নিয়মে বলতেছে না, তারা বেশি প্যাকেজ চল্লিশটার মতো প্যাকেজে ছিল, এগুলো সব শিথিল করা হয়েছে, এগুলো এত ক্যাচাল করতে পারবে না, আমরা তিনটাতে চলে আসছি, পনেরো, সাত, তিন এবং ঘন্টা ভিত্তিক। এরপরও আপনারা যারা এই জটিল ফাংশনটা, এই আলোচনাটা এবং এই প্রক্রিয়াটা মানুষের জন্য সহজ কিনা এবং যারা বুঝতে পারছেন দয়া করে কমেন্ট করবেন এখানে কি তারা আরো কোনো গেম খেললো কিনা। আর নাহিদ ভাইয়ের নিকট আমাদের খুব হচ্ছে যে আপনি যাওয়ার পরে জিবির দাম কিন্তু আরো বাড়ছে, মিনিটের দাম আরো বাড়ছে এবং পলক সম্পূরক শুল্ক পনেরো থেকে বিশ পার্সেন্ট করছিল, আপনি বিশ থেকে তেইশ পার্সেন্ট করছেন। এবং আপনার সরকার এই ভ্যাট একশো পণ্য সেবার উপর ভ্যাট বাড়ায়া যে অসন্তোষ তৈরি করেছে, আপনাদের যে জনসমর্থন ছিল সেটা জনশূন্য হবে, লিখে রাখেন, বলে দিলাম। ইতিমধ্যেই মানুষ ক্ষিপ্ত হয়েছে আপনাদের ভ্যাট বাড়ানোর প্রক্রিয়াটা, মনে রাখেন। জনসমর্থন এবং জনগণ যা পছন্দ করে না তা যদি করতে যান তাহলে জনগণ আপনাদেরকে I love you করে দিবে।